শ্রাবন্তী চট্টোপাধ্যায় একজন জনপ্রিয় ভারতীয় বাংলা চলচ্চিত্র অভিনেত্রী, যিনি মূলত টলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করেন। তার জন্ম 13ই আগস্ট 1987 সালে কলকাতায়। তিনি ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন এবং খুব অল্প বয়সে অভিনয় জগতে পা রাখেন। প্রারম্ভিক জীবন। শ্রাবন্তীর বাবা ছিলেন একজন থিয়েটার আর্টিস্ট। সেই সূত্রে তার অভিনয়ের প্রতি আকর্ষণ তৈরি হয়। অভিনয় তার প্রথম পদক্ষেপ ঘটে খুব অল্প বয়সে, যখন তিনি টেলিভিশন এবং চলচ্চিত্রে ছোট চরিত্রে অভিনয় করেন। তবে তার মূল জনপ্রিয়তা শুরু হয় 2003 সালে মুক্তিপ্রাপ্ত ছবি চ্যাম্পিয়ন এর মাধ্যমে, যেখানে তিনি প্রধান চরিত্রে অভিনয় করেন। এরপর থেকেই তিনি টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হিসেবে পরিচিতি লাভ করেন। কর্মজীবন। শ্রাবন্তী তার কেরিয়ারে একাধিক হিট সিনেমা উপহার দিয়েছেন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলির মধ্যে রয়েছে চ্যাম্পিয়ন 2003, বুনোহাঁস 2004, অমানুষ 2010, শুধু তুমি 2013, বিন্দাস 2014, শিকারি 2016, যেখানে তিনি বাংলাদেশের শাকিব খানের বিপরীতে অভিনয় করেন। ব্যক্তিগত জীবন। শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের বৈবাহিক জীবন নানা কারণে বারবার সংবাদমাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। তিনি এখন পর্যন্ত তিনবার বিয়ে করেছেন এবং প্রতিটি বিবাহ বিচ্ছেদের মাধ্যমে শেষ হয়েছে। প্রথম বিয়ে রাজীব বিশ্বাস। শ্রাবন্তীর প্রথম বিয়ে হয়েছিল চলচ্চিত্র পরিচালক রাজীব বিশ্বাসের সঙ্গে। তাদের এক পুত্র সন্তান আছে, যার নাম অভিমন্যু। তবে তাদের সম্পর্কের মধ্যে মতপার্থক্য দেখা দেয়, যার ফলে তারা বিবাহবিচ্ছেদে পৌঁছান। দ্বিতীয় বিয়ে কৃষাণ বর্জ। রাজীবের সঙ্গে বিচ্ছেদের পর শ্রাবন্তী 2016 সালে মডেল ও অভিনেতা কৃষাণ ব্রজকে বিয়ে করেন। কিন্তু কয়েক মাসের মধ্যেই তাদের সম্পর্কেও সমস্যা দেখা দেয় এবং শীঘ্রই তাদের বিচ্ছেদ ঘটে। তৃতীয় বিয়ে রোশন সিং। শ্রাবন্তী 2019 সালে রোশন সিংয়ের সঙ্গে তৃতীয়বারের মতো বিয়ে করেন। রোশন ছিলেন একজন পেশাদার বিমান চালক ও ব্যবসায়ী। কিন্তু কিছুদিন পর তাদের সম্পর্কেও জটিলতা দেখা দেয় এবং 2020 সাল থেকে তারা আলাদা থাকছেন। শ্রাবন্তী এবং রোশনের বিচ্ছেদ প্রক্রিয়া এখনও চলমান এবং এটি নিয়েও গণমাধ্যমে অনেক আলোচনা হয়েছে। এই বিচ্ছেদগুলো শ্রাবন্তীর ব্যক্তিগত জীবনের প্রতি মানুষের কৌতূহল আরও বাড়িয়ে তুলেছে, যদিও তিনি সবসময় নিজের কাজ এবং ছেলের প্রতি মনোনিবেশ রাখার চেষ্টা করেছেন। বর্তমান জীবন। শ্রাবন্তী বর্তমানে অভিনয় জগতে সক্রিয় রয়েছেন এবং নানা চলচ্চিত্রে কাজ করছেন। অভিনয়ের পাশাপাশি তিনি সামাজিক মাধ্যমেও বেশ জনপ্রিয় এবং তার ভক্তদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন। শ্রাবন্তী চট্টোপাধ্যায় বর্তমানে তার অভিনয় জীবনে বেশ সক্রিয় রয়েছেন এবং গুরুত্বপূর্ণ কয়েকটি প্রকল্পে কাজ করছেন।
তার সাম্প্রতিক উল্লেখযোগ্য কাজগুলির মধ্যে রয়েছে দেবী চৌধুরানী চলচ্চিত্র, যেখানে তিনি মুখ্য চরিত্রে অভিনয় করছেন। এটি একটি ঐতিহাসিক চলচ্চিত্র, যা 1884 সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নির্মিত হয়েছে। এই চলচ্চিত্রটি শ্রাবন্তীর জন্য একটি বড় মাইলফলক হিসেবে ধরা হচ্ছে, কারণ তিনি এটি তার ক্যারিয়ারের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে দেখছেন। এতে তিনি একজন নারী যোদ্ধার ভূমিকায় অভিনয় করছেন এবং এজন্য তিনি বিশেষ প্রশিক্ষণও নিচ্ছেন। এছাড়াও তিনি বিভিন্ন রাজনৈতিক আলোচনায়ও অংশগ্রহণ করছেন এবং 2024 লোকসভা নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনা নিয়েও আলোচনা হয়েছে।